আমার মনে হচ্ছে বিএনপির প্রতি আচরণের ক্ষেত্রে আপনার সরকারের ভূমিকা মনে হচ্ছে এইরকম আপনার সরকারের ভেতর থেকে বড় হয় তারা কেউ নির্বাচন চায় না একটা মূলা ঝুলিয়ে রাখার চেষ্টা করছে ডিসেম্বরে না হলে ফেব্রুয়ারিতে না হলে জুনে এইরকম নানা কথা বলছে কিন্তু কেউ সুনির্দিষ্টভাবে বলছেন না অমুক মাসেই নির্বাচন হবে এবং সেই জন্য প্রয়োজনীয় পদক্ষেপ সরকার থেকে নেই এটা অত্যন্ত সুস্পষ্ট এই যে আপনার সরকারের বাহানা নির্বাচন নিয়ে আজকে দিনকে দিন কিন্তু দেশ তার যে শহ্য তার যে বীর্য তার যে একাত্তরের যে অহংকার এবং চব্বিশের পাঁচই আগস্টের যে অহংকার সেই অহংকার মিলিয়ে মানুষের সবচাইতে বড় প্রত্যাশা বহুদলীয় বহুমাত্রিক গণতন্ত্র প্রতিষ্ঠা এটা তো প্রতিষ্ঠা এখনো হয়নি সেই সুযোগ অনেকে নেওয়ার চেষ্টা করছেন আজকে মানবিক করিডরের কথা বলছেন এই মানবিক করিডরও আপনাকে লুকিয়ে লুকিয়ে এটা বলতে হচ্ছে আপনার জনগণের ম্যান্ডেট নেই আপনি নির্বাচিত নন আজকে সব দিক থেকে এই কথা গণিত হচ্ছে এটার প্রতিক্রিয়া কি হবে আমাদের সার্বভৌমত্বের অবস্থা কোথায় দাঁড়াবে এটা জনগণের কাছে কোনোভাবেই খোলাসা করেননি অনির্বাচিত সরকার অনেক গণবিরোধী সিদ্ধান্ত নেয় কিন্তু আপনার সরকারের প্রতি প্রত্যেকটি গণতন্ত্রে অংশগ্রহণকারী রাজনৈতিক দল তারা সমর্থন দিয়েছে কিন্তু সেই সমর্থনের মধ্যে আপনারা যে বলিয়ান হওয়ার কথা সেই বলিয়ান আপনারা হতে পারেননি কারণ জনগণের সাথে আপনারা কানামাছি খেলা খেলছেন আপনারা লুকোচুরি করছেন এই কানামাছি খেলতে গিয়ে জনগণের কাছে সন্দেহের মধ্যে আপনারা পড়ছে আজকে ভারত ট্রানশিপ বাতিল করে দিয়েছে আমাদের মালামাল ভারতের পোর্ট দিয়ে অন্য দেশে নেব কেন করেছে আমাদের সাথে তো কোনো বৈরিত নাই আজকে পাকিস্তানের সাথে তাদের সংকট তৈরি হয়েছে সেটা তাদের বিদেশের মুক্তিকারক বিষয় তাহলে আজকে দিল্লি যে একের পর এক বাংলাদেশ বিরোধী ভূমিকা রাখছে আপনাদের সেই শেখ হাতিরার মতোই দেখছি আপনাদের কোনো প্রতিবাদ নেই আপনাদের কোনো উচ্চ কণ্ঠ নেই এবং এইটা করলে আমাদের বিকল্প কী এটাও তো জনগণের কাছে খোলাসা করণ ছিল তাদের মালামাল যাবে আমাদের দেশের উপর দিয়ে আমাদের নৌপথ সড়কপথ ব্যবহার করবে কিন্তু আমাদের যে ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা ভারতের সাথে ছিল সেইটা তারা বন্ধ করে দিবে ভিসা সুযোগ সীমিত করে দেব আমাদের দুই বছরে দুই মিলিয়ন বাংলাদেশি চিকিৎসা বেড়ানো ব্যবসা বাণিজ্যের কাছে ভারতে ।